খেলার খবর। বিসিবি নির্বাচন পেছানোর শঙ্কা বাড়ল আরও একবার। আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন শেষ কার্যনির্বাহী সভার পরেও খসড়া কাউন্সিলর তালিকা দিতে পারেনি বিসিবি। বরং অভিযোগ উঠেছে আসন্ন বিসিবি নির্বাচনকে ঘিরে পক্ষপাতিত্বের। সে বিষয়ে কোনো সদুত্তরও পাওয়া যায়নি বোর্ডের পক্ষ হতে। নীলয় মজুমদারের রিপোর্ট।
সন্ধ্যার বোর্ড সভা অবশ্য শুরু হয়েছে নাটকীয় এক দিন শেষে। চারটি অভিযুক্ত ক্লাবের ব্যাপারে সমাধান আসার চেষ্টা চালিয়েছেন ৯ পরিচালক। যদিও বিলম্বিত এই সভার সমালোচনার বিষয় অন্যখানে। ইতোমধ্যে বিসিবি নির্বাচনে কাউন্সিলরদের নাম সোমবার সন্ধ্যা ৬টা পর্যন্ত জমা নেওয়ার কথা থাকলেও ভাঙা হয়েছে সে নিয়ম। বিসিবি সাবেক সভাপতি অধিনায়ক ফারুক আহমেদের রেঞ্জার্স ক্লাবের হয়ে নাম জমা দেওয়ার ফর্ম নিয়েছে রাত ৮:৩০টার দিকে। অভিযোগ উঠেছে আসন্ন বিসিবি নির্বাচনকে ঘিরে পক্ষপাতিত্বের। কেন পক্ষপাতিত্ব করা হয়েছে তার ব্যাখ্যাও দিতে পারেননি মিডিয়া কমিটির চেয়ারম্যান।
অনিয়ম করা হয়নি, ব্যাপারটা না না একসেপ্ট করা হয়নি। আমরা যেভাবে পাঠানো হচ্ছে, ভেরি সিম্পলভাবে পাঠানো হচ্ছে, এই অমুক তারিখ এইগুলি যাচ্ছে। এখন এটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। I am a spokesman of Bangladesh Cricket Board and a chairman of the media committee. আমি যেটুকু বলতে পারি যে ওইটা আমি তো আপনাকে আগের ইয়েতেই বলেছি যে উনি সর্বময় ক্ষমতার অধিকারী হিসাবে এটা অ্যাপ্রুভ করে বাড়িয়ে দিয়েছে।
এদিকে সময়ের সঙ্গে ক্রমে কঠিন হচ্ছে বিসিবি নির্বাচনের হিসেব নিকেশ। সোমবার খসড়া কাউন্সিলর তালিকা ঘোষণা করার কথা থাকলেও তা করতে পারেনি বিসিবি। কবে হবে সে সিদ্ধান্তেও নির্বাচন কমিশনের উপর ছেড়েছে বোর্ড।
যেহেতু আমরা জাস্ট এখনই ইয়ে হচ্ছে যে আজকে হবে বা কালকে সকালে যাবে, উনি এখন ওনার ডিসিশনের অপেক্ষায়। আমার মনে হয় যে প্র্যাকটিক্যালিটি অনুযায়ী হয়তো এই স্কেজুয়াল রিঅ্যাডজাস্ট হবে।
যে চিঠি ঘিরে বারবার পেছানো হয়েছে সময়সীমা, সেই চিঠিতে গঠনতন্ত্র ভেঙে স্বাক্ষর করেছিলেন বিসিবি সভাপতি। এবার কাউন্সিলরশিপ ফর্ম গ্রহণেও তার অনুমতিতেই ভাঙা হয়েছে নিয়ম। এত নিয়ম ভাঙার খেলায় বিসিবি সভাপতি সর্বময় ক্ষমতার অধিকারী কিনা সে প্রশ্ন উঠে যাচ্ছে। Nila Majumdar, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।